আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আলহামদুলিল্লাহ, কাছে দূরে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমরা সকলেই অবগত আছি, আমাদের সামনে মহরম মাস অতিবাহিত হচ্ছে, মহরম মাস চলমান। এই মহরম মাসের গুরুত্ব, তাৎপর্য, ফাজাইল, মহরম মাসের আমল সম্পর্কে আমরা সকলেই অবগত আছি, অনেকেই জানি, অনেকেই জানি না। এই জন্য মহরম মাসের গুরুত্ব, তাৎপর্য সম্পর্কে আমি দু একটি হাদিস বর্ণনা করার জন্য হাজির হয়েছি। বিশেষ করে বুখারী শরীফের 2004 নম্বর হাদিসে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে মহরম মাসের গুরুত্ব, মহরম মাসের আমল সম্পর্কে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনা শরীফে অবতরণ করেন, তখন মদিনা শরীফে গিয়ে দেখলেন যে এক শ্রেণীর মানুষ, তাহারা ইহুদিরা, তাহারা রোজা রাখে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা এদিনে কেন রোজা রাখো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাহারা উত্তর দিলেন যে এদিনে আমাদের নবী মুসা আলাইহিস সালামকে ফিরাউনের কবল থেকে আল্লাহ রাব্বুল আলামিন পরিত্রাণ দান করিয়াছিলেন, তার শুকরিয়া স্বরূপ আমাদের নবী মুসা আলাইহিস সালাম রোজা রাখতেন এই দিনে, তাই তাহার সুন্নত স্বরূপ আমরাও এই দিনে রোজা রাখি, তাই সেই রোজায় আমরা এখন আছি। তখন আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুসা আলাইহিস সালামকে তোমাদের থেকে আমি ভালো চিনি এবং তোমাদের থেকে আমি বেশি মহব্বত করি, ভালোবাসি। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বছর থেকেই তিনি এই আশুরার দিনে রোজা রাখেন এবং কখনোই তিনি এই আশুরা রোজা তিনি ছাড়েন নাই। বরঞ্চ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশুরা রোজা সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করিয়াছেন। তাই এখানে শেষ নয় যে আশুরার দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা রোজা রাখতেন, 9 মুহররম এবং 10 মুহররম, অথবা 10 মুহররম আর 11 মুহররম। একটি রোজা হলো শুকরিয়া স্বরূপ, অর্থাৎ মুসা আলাইহিস সালামের ফিরাউনের কবল থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন পরিত্রাণ করেছিলেন তার সুন্নত স্বরূপ হলো একটি রোজা। আর একটি রোজা হলো ইহুদিদের বিরোধিতা করার জন্য এক রোজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাখার জন্য নির্দেশ দিয়েছেন। আসেন এখন এই মহরমের রোজার গুরুত্বটা কি, অর্থাৎ এই মহরম আশুরা রোজার গুরুত্বটা কি আমরা একটু বুঝি। আশুরা রোজার গুরুত্ব একেবারেই অনেক বেশি। বিশেষ করে নাসাই শরীফের 2415 নম্বর হাদিস, নাসাই শরীফের 2416 নম্বর হাদিস, দুইটা হাদিস এখানে বর্ণনা করা হয়েছে। একটা হাদিস আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আর একটা হাদিস আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন। একই হাদিস তিনারা বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনে কখনোই চারটি কাজ ছাড়তে দেখি নাই, তিনি সবসময় এই কাজটা করতেন। তার মধ্যে একটি কাজ হলো যে তিনি আশুরার রোজা কখনোই তিনি পরিত্রাণ করতেন না, কখনোই তিনি ছাড়তেন না। 2 নম্বরে আল্লাহর প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রত্যেক মাসের 13, 14, 15 এই তিনটা রোজা তিনি কখনোই ছাড়তেন না, সবসময় আমল করতেন। আর 3 নম্বরে আল্লাহর প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম 10 দিনকে রোজা তিনি কখনোই ছাড়তেন না, সবসময় আমল করতেন। আর চতুর্থ নম্বরে আল্লাহর প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের আগে যে 2 রাকাত সুন্নত আছে, এই সুন্নত কখনোই তিনি ছাড়তেন না। তাহলে বুঝলাম যে মুহররম এর রোজা অর্থাৎ এই আশুরা রোজা খুবই গুরুত্বপূর্ণ রোজা। এই দিনে রোজা রাখা একান্ত জরুরি। আসুন এখন আমরা এই আশুরা রোজার ফাজাইল সম্পর্কে আমরা অবগত হই, এই ফাজাইল সম্পর্কে আমরা জানি। তিরমিজি শরীফের 752 নম্বর হাদিসে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর প্যারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আশুরার দিনে রোজা রাখলো, সে ব্যক্তিকে মহান রব পূর্বের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা ঘোষণা করিয়া দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আশুরার দিনের রোজা পূর্ণ এক বছরের পিছনের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করিয়া দেয়। মহান রব আমাদের সকলকে এই আশুরার রোজা রাখা এবং আমল করার মতন তৌফিক দান করুন। আমিন।